আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে এসেছি বাগানে এবং সেই সাথে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইকস, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের প্রত্যেকের বাগানেই কিন্তু এখনও প্রচুর টমেটো রয়েছে এবং সেই টমেটোগুলো কিন্তু পাকার এখনও অনেক পাকার বাকিও রয়েছে। সেই টমেটোগুলোকেই নষ্ট হওয়ার হাত থেকে রক্ষা করার জন্য আমি কিছু পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। সেই পদ্ধতিগুলোর মধ্যে অনেক পদ্ধতি রয়েছে, তার মধ্যে প্রথম যে কাজটি আমরা করতে পারি সেটা হচ্ছে, এখনও যেহেতু গাছে অনেক ফল রয়েছে সেই ফলগুলোকে বড় হওয়ার জন্য সময় দিতে পারি। তার জন্য যে কাজটি করতে হবে, গাছের পাতা কেটে দেয়া, যে ফুলগুলো রয়েছে সেগুলো কেটে দেয়া এবং সেই সাথে টমেটো ফিড পানির সাথে মিশিয়ে টমেটো গাছগুলোকে দেয়া। তবে গাছে যে টমেটোগুলো রয়েছে সেগুলো কিছুটা পুষ্টি পাবে এবং পাকার সময় পাবে। আর যদি সেটাও না হয় তবে চেষ্টা করতে হবে যে হলদে হলদে হতে না হতেই সেই টমেটোগুলোকে হারভেস্ট করে নিতে হবে এবং তারপরে সেই হারভেস্ট করা টমেটোগুলোকে ঘরে নিয়ে পাকানোর ব্যবস্থা করতে হবে। অনেক সময় একেবারে গাঢ় কালারের যে টমেটোগুলো, যে গ্রিন টমেটোগুলো থাকে সেগুলো কিন্তু ঠিক তেমনভাবে অনেক সময় পাকে না বা পাকানোর সব আগেই কিন্তু নষ্ট হয়ে যায়। সেই নষ্ট হওয়ার হাত থেকে গাছের টমেটোগুলোকে রক্ষা করতে চাইলে যে পদ্ধতিগুলো আমি অবলম্বন করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। কিছু কিছু টমেটো রয়েছে যেগুলো এভাবে সবুজ থাকে, সেগুলো একটু সময় বেশি নেয়, তবে দেখেই বোঝা যায় যে পরিপক্ক হয়ে গেলে টমেটোগুলো কিন্তু ঘরে এনেও পাকানো যায়। প্রথমে বাগান থেকে টমেটোগুলো এনে ভালো মতো একটু ধুয়ে, যাতে সেখানে কোনো জার্ম না থাকে সেগুলোকে একটু মুছে নিতে হবে, যাতে পানি না থাকে অথবা কোনো জার্ম না থাকার জন্যে কিন্তু আমরা একটু ধুয়ে নিব। এবং তারপরে সেগুলোকে ভালো মতো ড্রাই করে ইচ্ছে করলে পেপার অথবা এভাবে ব্রাউন পেপারে পেঁচিয়ে এভাবে ব্রাউন পেপারে পেঁচিয়ে একটা বক্সে রেখে দিতে পারেন। আমি এখানে তেমনভাবে পেপারে এভাবে রাখিনি এবছর। আমি যেভাবে পাকিয়েছি সেটা হচ্ছে এভাবে আলাদা আলাদা করে টমেটোগুলোকে একটু গ্যাপে গ্যাপে রেখেছি, একটু বড় বক্স নিয়েছি এবং তারপরে মাঝখানে দিয়ে দিয়েছি একটা আপেল। এই আপেলটা দেওয়ার কারণ হচ্ছে এই আপেলটা হচ্ছে অ্যাথিলিন, এটা থেকে যে একটা গ্যাস নিঃসরণ করবে সেটা আমাদের টমেটোগুলোকে পাকাতে সহযোগিতা করবে। একইভাবে কলার মধ্যেও রয়েছে সেই অ্যাথিলিন, সেটা আমাদের টমেটোগুলোকে একইভাবে পাকাতে সহযোগিতা করবে। এভাবে একটা বক্সে ভরে আমি একটা ড্রাই প্লেসে রেখে দেব, যেখানে টেম্পারেচারটা একটু বেশি থাকবে।
এছাড়া ইচ্ছে করলেই কিছু টমেটো কাঁচা নিয়ে এভাবে কাগজের প্যাকেটের মধ্যেও পেঁচিয়ে এভাবে একটা আপেল দিয়ে আমি রেখে দিয়েছিলাম, যাতে এগুলো খুব দ্রুত পেকে যায়। কারণ অনেক টমেটো আমার বাগানে হয়েছে, সেগুলো যেন গ্রিন অবস্থায় থেকে থেকে দেখা যাবে নষ্ট হয়ে যাবে, সে কারণেই এই ব্যবস্থাটা করা। এই কলা দেওয়ার ফলে যে কাজটা হবে, এই যে সবুজ টমেটোগুলো, এগুলো এগুলোর সাথে একটু আগে এগুলো কিন্তু গ্রিন বা অরেঞ্জ হতে সময় নেবে, কারণ যেগুলো অরেঞ্জ রয়েছে সেগুলো কিন্তু একটু অল্প সময়ে কিন্তু আরও বেশি পাকার দিকে যাবে। সেজন্য এক একটা ধাপে ধাপেই কিন্তু এগুলো কালারগুলো চেঞ্জ হবে। এভাবেই আমি কয়েকটা বক্সে ভরে টমেটোগুলো রেখেছিলাম এবং কিছু টমেটো এভাবে যখন রেখেছি সেগুলোকে আবার যখন বের করেছি চেক করার জন্য যে কী অবস্থায় রয়েছে, আমি আজকে প্রায় পাঁচ দিন পরে এই টমেটোগুলোকে বের করেছি। তো যখন বের করেছি তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনাদের বাগানে যখন এ ধরনের টমেটো রয়েছে বা বেশি পরিমাণে টমেটো রয়েছে সেগুলো যেন নষ্ট না হয়। এই হচ্ছে আমার টমেটোগুলোর অবস্থা। এখানে প্রত্যেকটা টমেটোই কিন্তু মাশাআল্লাহ পেকে গেছে, তবে আপেলটা একটু কেমন যেন শুকিয়ে গেছে। এখানে মাশাআল্লাহ অনেক টমেটো তেমনভাবে দেইনি, তবে যতগুলো দিয়েছিলাম সবগুলোই কিন্তু এভাবে পেকে গেছে। ইচ্ছে করলে আপনারা এভাবে টমেটোগুলোকে নষ্ট হওয়ার হাত থেকে বাঁচাতে পারেন বা রক্ষা করতে পারেন। এবং এখন এই টমেটোগুলোকে কিন্তু আমি সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবো। আমাদের এখানে যেহেতু দিনটা এখন ছোট হয়ে গেছে, যদি আমাদের এটা গরম থাকতো আরও কিছুদিন ওয়েদারটা ভালো থাকতো, তবে আরও কিছু টমেটো কিন্তু বাগানে থেকেই, গাছে থেকেই আমরা পাকাতে পারতাম। আর যেহেতু সেটা এখন নেই বা টেম্পারেচার যেমন কমে গেছে, দিনের অংশটা কমে গেছে, রোদ্রের তেমন তাপ নেই, সে কারণেই কিন্তু টমেটোগুলো পাকার মতো মানে উত্তাপটা পাচ্ছে না। তাই এই ব্যবস্থাটা যদি আমরা করি, বিভিন্ন পদ্ধতিতে অবলম্বন করি, তবে কিন্তু ঘরে এনে আমাদের টমেটোগুলোকে আমরা পাকাতে পারি এবং সেগুলোকে পরবর্তীতে আমরা সংরক্ষণ করতে পারি। এখানে প্রত্যেকটা টমেটোই কিন্তু পেকে গেছে। এছাড়া আরেকটা যে কাজ করতে পারি, যখন আমরা বাগান থেকে সব টমেটোগুলো সবুজ, তারপরে হলদে, আধা পাকা এ ধরনের আনবো, তখন সেগুলোকে যদি এভাবে একটা জায়গায় রেখে দেই, তখন এটা কিন্তু আরেকটা টমেটোকে পাকাতে সহযোগিতা করবে। আমি এভাবেই রেখে দিয়েছিলাম আরও কিছু টমেটো এবং তার উপরে কয়েকটা কলা রেখে দিয়েছিলাম। তার ফলে আমি দেখেছি যে গ্রিন টমেটোগুলো দ্রুত অরেঞ্জের দিকে এবং অরেঞ্জ টমেটোগুলো দ্রুত রেডের দিকে পরিবর্তিত হয়েছে তাদের কালারগুলো। এভাবে করে মাশাআল্লাহ দেখাই যাচ্ছে, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে এখন কালারগুলো। এবং যেগুলো সবুজ ছিল সেগুলো কিন্তু অরেঞ্জে পরিণত হয়েছে। এখানে প্রত্যেকটার মধ্যে আরও যতটুকু না মানে পুরোপুরি লাল না হয় আমি এভাবেই রেখে দেব। এই যে অ্যাথেলিনটা, এগুলো কলার থেকে বেরোচ্ছে, অ্যাপেল থেকে বেরোচ্ছে, এগুলো আপনার টমেটোগুলোকে পাকাতে সহযোগিতা করে। মাশাআল্লাহ এখানেও পুরোপুরি একেবারে দোকানের মতোই হয়ে গেছে। এগুলো কিন্তু আমি একেবারে সবুজ এবং অরেঞ্জ কালারের এনেছিলাম, যেগুলো একেবারে ঠান্ডায় ভাবছিলাম যে নষ্ট হয়ে যাবে, তাই কিছুটা হারভেস্ট করে নিই। আর খেয়াল রাখতে হবে, প্রতি সপ্তাহে চেক করতে হবে যে নষ্ট হওয়া টমেটোগুলোকে বেছে বেছে সেখান থেকে সরিয়ে ফেলতে হবে। একটা টমেটো নষ্ট হলে অন্যান্যগুলোও কিন্তু পচে যেতে থাকবে এবং অবশ্যই একেবারে যেন নরম না হয় হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। আর যখন এগুলো পেকে যাবে সেই সময় উপযোগী হবে, সেগুলোকে খাওয়ার পাশাপাশি যদি পরিমাণে বেশি থাকে সেগুলোকে কিন্তু সংরক্ষণ করতে হবে। মাশাআল্লাহ দেখতে অনেক ভালো লাগছে। আপনারা যারা বাগানে সবুজ টমেটো রয়েছে সেগুলোকে আপনারা এনে এভাবেই এই পদ্ধতিটি অবলম্বন করে টমেটোগুলোকে ঘরে পাকাতে পারেন। প্রত্যেকটা ধাপে ধাপেই কিন্তু দেখা যাবে যে প্রতি তিন দিন থেকে চার দিন যেতে না যেতেই কিন্তু এগুলোর কালার চেঞ্জ হতে থাকে। অবশ্যই চেক করতে হবে, নিয়মিতভাবেই সেই টমেটোগুলো বের করে দেখতে হবে যে সেখানে কি অবস্থা রয়েছে। ভিডিওটি যদি কিছুটা উপকার আসে অবশ্যই লাইকস কমেন্টস করতে ভুলবেন না এবং সেই সাথে কেমন লাগছে আমাদের আমার ভিডিওগুলো প্লিজ আপনাদের সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফিজ।